ভিউয়ার্স, আমার স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এই নামগুলো আপনারা মোবাইলের মাধ্যমে লিখতে পারবেন, কোনো রকম ইন্টারনেট বা ওয়াইফাই কিছু লাগবে না, শুধু মোবাইলে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোর থেকে যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। এরপর ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস শো করবে। তারপরে এই টেক্সটটাকে ডিলিট করার জন্য এই লেয়ারে টাচ করবেন। টাচ করে এই যে এখানে ডিলিট, এটার উপর ক্লিক করে দিলে এই টেক্সটটা ডিলিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এরপর ওই উপরে দেখতে পাচ্ছেন প্লাস, এই প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পরে এই যে ফ্রম গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ডগুলো নেবেন। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিচ্ছি ভিউয়ার্স। তো এটাকে এইভাবে বড় করে সাইজ মতো বসাই দিবেন। তো ভিউয়ার্স, এই ব্যাকগ্রাউন্ডগুলো আপনাদের কাছে থাকবে না, তো এরকম কয়েকটি ব্যাকগ্রাউন্ড আমি আপনাদেরকে জিপ ফাইল আকারে দিয়ে দিব। তার জন্য এই ভিডিও থেকে মোট চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করবেন। এরপরে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, আপনারা লিঙ্কে ক্লিক করলে জিপ ফাইলটা পেয়ে যাবেন চ্যানেলের ভিতর। সেখান থেকে জিপ ফাইলটি ডাউনলোড করে তারপরে এই ভিডিওতে থাকা পাসওয়ার্ডগুলো দিয়ে আনজিপ করে নেবেন। জিপ ফাইল যারা আনজিপ করতে জানেন না তারা ইউটিউবে ভিডিও দেখে নেবেন। তো ভিউয়ার্স, এরপরে যে আবারও প্লাসে ক্লিক করলাম, তারপরে এই যে টেক্সটে ক্লিক করলাম। তো এখানে একটা টেক্সট নিলাম। তো এই টেক্সটে এবার কালার দিব। কালার দেওয়ার জন্য এই যে এতে আসবো ভিউয়ার্স, এতে আসার পর একটু সাইডে আসবো, তারপরে দেখতে পাচ্ছেন কালার, একটা লাল কালার দিলাম। তো এখানে আমরা একটা কিছু লিখি। ভিউয়ার্স, টেক্সটের উপর কিন্তু ডাবল ক্লিক করতে হবে, তা না হলে হবে না। তো এখানে আমি যে কোনো একটা নাম লিখে নিলাম। এরপরে ভিউয়ার্স, এখানে আপনি চাইলে বাংলাও লিখতে পারেন, হিন্দিও লিখতে পারেন, ইংলিশ, চায়না, যে কোনো কিছু লিখতে পারেন। ভিউয়ার্স, এখানে কিন্তু বাংলাও লেখা যাবে, শুধু ফন্টগুলো চেঞ্জ করে দিবেন। আমি দ্রুত দেখাইতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাও লেখা যায়। তো আমি ইংলিশে লেখাই লিখে দেখাবো আপনাদেরকে। তো লেখাটা লিখলাম। এবার আমি এটাতে একটা ফন্ট দিব, যেহেতু লেখাটা সুন্দর হয় এর জন্য এবিতে আসবো। ভিউয়ার্স, এখানে পিক্সেল ল্যাবের কিছু ফন্ট আছে, এগুলো কিন্তু মোটামুটি কিছু ফন্ট ভালো আছে। তো দেখেন, চাইলে ভিউয়ার্স এবি ফন্টে এসে আপনারা মাই ফন্ট থেকেও ফন্ট দিতে পারেন।
তো ভিউয়ার্স, আপনাদের যেই ফন্টটা ইচ্ছা, বাংলা হোক বা ইংলিশ হোক, আপনারা পছন্দ অনুযায়ী দিবেন। তো আমি এটা দিয়ে দেখাইলাম। তো এখানে চাইলে এরকমও রাখতে পারেন, বা এটাতে যদি একটু কিছু শ্যাডো বা থ্রি ডি অ্যাড করতে চান, সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচে থ্রি ডি, এটাতে ক্লিক করে অন করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটাকে দুই রাখবেন। দেখতে পাচ্ছেন একটু সুন্দর লাগতেছে ভিউয়ার্স। এই কালারের এখানে থাকবে অটো, ঠিক আছে, কালার দেওয়ার দরকার নেই, শুধু অটোটাই ভালো লাগে। তো ব্যাস এটুকুই করবেন, আর কিছু করার দরকার নেই ভিউয়ার্স। এরপরে এই যে শেয়ারে দেখতে পাচ্ছেন, শেয়ারে টাচ করবেন, তা জেপিজি রাখতে চান রাখতে পারবেন, তারপরে চাইলে পিএনজি রাখতে পারেন, তারপরে নিচেরটা আলটা দিবেন, তারপরে সেভ টু গ্যালারিতে দিলে এটা সেভ হয়ে যাবে। তো আমি সেভ করব না বেশ, আর বাকিগুলো ব্যাকগ্রাউন্ড দেখাইলাম না, অনেক সময়ের ব্যাপার, আমি জিপ ফাইলের ভিতর দিয়ে দিব ব্যাকগ্রাউন্ডগুলো। তো আপনারা এইভাবে করে করে আনলিমিটেড নাম লিখতে পারবেন এই ব্যাকগ্রাউন্ডগুলোর উপরে, বাংলা ইংলিশ যে কোনো ভাষায় লিখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।